আমরা ফাইভারের একটা কমিউনিটি গ্রুপ আছে, জানেন? কথা কয় না?
জি স্যার, ফোরামের ব্লগ ওইটাতে
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে কাজ করা আছে।
স্যার আমি করছি, অন্যরা করেনি।
আচ্ছা, তাহলে অন্যরা দেখেন, এই যে দেখেন, এই যে আমরা যদি নিচের দিকে আসি তাহলে আমি এটা কোন মোডে আছি? সেলিং মোডে আছি, তাই না? সেলিং মোডে থেকে আমাদের এই হচ্ছে যে ফোরামে ক্লিক দিতে হবে। এই ফোরামে ক্লিক দেওয়ার পরে আমাদেরকে
এই অ্যাকাউন্টের সাথে সাইন ইন
এই অ্যাকাউন্টে, এই যে দেখেন, এই ফোরামে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ফোরাম রুলস, হোমে যাই,
মানে একটা করে
এক্সিস্টিং ইউজার, এক্সিস্টিং ইউজারে ক্লিক দিলাম। এখানে ফোরামের অ্যাকাউন্টের বাটনটা পাচ্ছি না কেন? ব্লগ না, community hub, okay, fiverr.com, user, I agree দিলাম।
সাইন ইন করতে হবে স্যার।
সাইন ইন করতে হবে। এটা সাইন ইন করা নেই। এই যে নিউ ইউজারদের এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কোনটাতে কোনটাতে gig ad by tips buyer, tips buyer, tips seller,
tips for seller
tips for seller. হ্যাঁ, এটাতে যাই, কন্টিনিউ।
জি স্যার।
এখানে টাইটেল দিবেন, এই টাইটেলে কি দিবেন?
স্যার আমি যেটা জানতে চাই বা যেরকম আমি হেল্প করতে পারি ওরকম।
হ্যাঁ, এইখানে এই ম্যান ঘটনা হচ্ছে কি, এই ফোরামে অ্যাক্টিভেট থাকলে রাইট লাভটা কি জানেন?
জি স্যার, ওই যে ফাইবার অ্যাক্টিভটা অ্যাকাউন্ট থাকে
ফাইবার হচ্ছে, ফাইবার বোঝে যে এই ইউজারটা হচ্ছে কি আছে, অ্যাক্টিভ আছে, এই একটা সিগন্যাল তার কাছে যাবে। কথা বুঝতে পারছেন? কারণ অ্যালগোরিদমকে যদি আমরা হিট করাইতে পারি যে ভাই আমি তোমার এখানে অ্যাক্টিভ, তাহলে সে কি করবে, অনেক ইউজারের কাছে গিগটাকে সামনের দিকে নিয়ে আসবে।
সামনে দিকে।
কথা বুঝছেন?
ওই যে আমার যে TWP ছিল ওইখানে ভিজিটর এসে আমার প্রোফাইল থেকে চলে যেতে পারে, প্রোফাইলে ভিজিট পাবে স্যার।
রাইট। ওখান থেকে দেখেন আমরা এইখানে দেখেন, এখানে আমাদের এই যে কি আছে, লিঙ্ক আছে। আমরা চাইলে অনেক সময় এই গিগের লিঙ্ক কি করে দিতে পারি, গিগের লিঙ্ক এখানে পেস্ট করে দিতে। তাহলে হচ্ছে ওইটা, তাহলে কি হবে জানেন? তাহলে আমার হচ্ছে যেহেতু এই ছাড়া আমার আর অন্য কোনো অপশন নাই ইন্টারনাল লিঙ্ক করানোর। এসইওতে আমরা একটা জিনিস শিখছি না, ইন্টারনাল লিঙ্কিং, ওইটা এখানে কি করতে পারবেন, লিঙ্কিং করতে পারবেন।
লিঙ্ক করতে হবে।
তা ধরেন আমি এখানে লিখলাম যে how to get অর্গানিক কাস্টমার ফর SEO, ঠিক আছে? লিখে এবার আপনি এখানে কিছু লিখলেন, এখানে ধরেন ব্লা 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 লিখলেন, কি কি জানতে চান, এটাকে আবার সুন্দর করা যায়। এখানে আপনি দেখেন অনেক কিছু দিতে পারবেন। এই ড্যাশবোর্ড দিয়ে আপনি সাবমিট টপিক দিবেন, দিলে আপনার এটা হচ্ছে ইভেন্ট। শুধু তাই না, এখানে দেখেন যে চুজ ফাইল দিয়ে ইমেজ দেওয়া যায়, ঠিক আছে?
এটা কি একবারই দেওয়া যায় নাকি বারবার?
হ্যাঁ
বারবার এই টপিকটা কি বারবার সাবমিট করা যায়?
হ্যাঁ, বারবার সাবমিট করা যায়। এবং শুধু তা না, ওই টপিক সাবমিট করার পরে ওখানে আবার হচ্ছে আপনার অনেকে লাইক কমেন্ট শেয়ারও করতে পারে, ঠিক আছে? এই একটা বিষয়। তাহলে আপনারা এইভাবে কি,
একদিনে আবার একই টপিক।
এই যে দেখেন এইখানে আমি যদি এই যে প্রোফাইলে ক্লিক করি, এইখান থেকে প্রোফাইলে ক্লিক করলে মানুষ আপনার এই প্রোফাইলে চলে আসতে পারবে। মানে এটা কিন্তু ফাইবারের ভিতরে একটা হচ্ছে গিগের প্রোফাইল আর একটা হচ্ছে ফোরামের প্রোফাইল, কথা বুঝতে পারছেন? তাহলে এইখানেও আমি কি করবো, যে অ্যাকাউন্টটাকে সেট, প্রোফাইলটাকে এডিট করে নিব। ভাই মেন কথা একটা জিনিস বুঝতে হবে যে আসলে এই ধরেন আপনি যত এর পিছনে সময় দিবেন তত আপনি অ্যাক্টিভ থাকবেন, তত আপনার কিন্তু কাজ পাওয়ার চান্স থাকবে না, আদারওয়াইজ not.
তত বেশি
এই কারণে আমি বলেছিলাম যে ফ্রিল্যান্সিং কিন্তু, হ্যাঁ, অনেকে সারা রাত কেন জাগে, এই তারা এই গিগ এইগুলো নিয়েই পড়ে থাকে।
সহজ না স্যার।
আমরাও এক সময় ছিলাম, তা এখন আর রাত জাগা লাগে না আলহামদুলিল্লাহ। এখন আমাদের ক্লায়েন্টসরা নিজেরাই আমাদেরকে ডেকে নেয়। তো এখন তাহলে এই ফোরামে আপনাকে এখানে দেখেন, এগুলো তো বুঝবেন তাই না, এই যে ক্লিক দিলে আপনার যে প্রোফাইল পিকচার নিয়ে আসা যাবে, কেমন? আপনার প্রোফাইল পিকচার এখানে দিবেন। তারপরে এখানে দেখেন, এখানে এই যে ফোরামের একটা কি আছে, এটা কিন্তু একটা কভার পেজ। এই যে কভার ফটোতে ক্লিক করে চুজ ফটো দিলে এখানে আপনি এই যে ক্যানভা দিয়ে একটা দেখেন এই ফোরামের জন্য কভার ফটো বানাই ফেলবেন। জানেন তো নাকি এইসব, নাকি ওগুলো দেখানো লাগবে?
জি স্যার। পারবে স্যার, পারবে, সবাই পারবে।
এইটা দিবেন। এরপরে হচ্ছে এই যে একটু আগে আমি যে হচ্ছে যে পোস্ট করছিলাম, মানে পোস্ট করতে চাইছিলাম না, যে পোস্ট মোডে ছিলাম, মনে আছে? কথা বলে না এরা, মনে আমার কথা শোনে না, কথা বলেন।
হ্যাঁ স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এই পোস্ট, ওই পোস্টটা কোথায় আসবে আপনার? আপনার ওই পোস্টটা কিন্তু এই ফোরামে আপনার যে হচ্ছে আপনার যে ইয়ে এইখানে চলে আসবে।
ড্যাশবোর্ডে চলে আসবে। তারপর আবার ব্যাচ ফ্রম
কথা বুঝতে পারছেন? কথা ক্লিয়ার?
স্যার।
এরপরে দেখেন এইখানে আপনি হচ্ছে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, এই যে ইভেন্ট শুধু তাই না, আপনার এখানে কি কি ইমেজ দিয়ে পোস্ট করছেন সেগুলো এখানে পাবেন। মোট কথা হচ্ছে আপনাকে ফাইবারে কাজ পান বা না পান, খামাখা এসে এই ফোরামে আপনাকে সময় কাটাতে হবে।
পোস্ট করতে হবে।
কি রিলেটেড পোস্ট করতে হবে এই জায়গায়?
এই কাজের রিলেটেড।
মানে আমি যে কাজ করি ওই রিলেটেড কাজ,
হ্যাঁ হ্যাঁ
স্যার, এই পোস্টটা কি মানে কি হয় স্যার, কারো কোশ্চেনের অ্যান্সার দেওয়া
ফেসবুকে যেমন পোস্ট করি।
হ্যাঁ, কারোর কোশ্চেনে, হ্যাঁ হ্যাঁ, আপনিও কারোর কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন।
মানে নেওয়ার জন্য? আবার
আবার আপনি কোশ্চেন মানে ওই যে আমরা কোয়ারা মার্কেটিং বুঝেন, এইটা এই ফোরামটা মূলত ফাইবারের কোয়ারা টাইপের কাজ করে।
করা মানে আমি কারোর প্রশ্ন করতে পারি, আবার কারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে করে কিন্তু আসলে, এতে করে ধরেন আপনি যে প্রশ্ন অ্যান্সার দেওয়া নেওয়া করতেছেন, এতে করে খুব বিশাল লাভ হয় না, বাট এতে করে ফাইবারের কাছে একটা সিগন্যাল যায় যে এই লোকটা অ্যাক্টিভ, এইটাই, এই ছাড়া কিছু না। আচ্ছা, এটা গেল। এরপরে সেকেন্ড থিং দেখেন, এরপরে আমাদের যেটা করা লাগবে, সেলিং এ চলে যাই, এখান থেকে আমি চলে যাব গিগে। গিগে যাওয়ার পরে এখানে দেখেন আমি যখন গিগে যাচ্ছি, এই খেয়াল করেন, এই আমার এই আমি যখন কারো গিগে যাই, ঠিক আছে, এটা তো সেলিং মোডে আছে, এখানে দেখানো যাচ্ছে না, ওয়েট জাস্ট এ মিনিট, আমি হচ্ছে বাইং মোড থেকে দেখাই।
সুইচ করে দেন স্যার এখন।
কোনটার থেকে করছিলাম না, একটা করছিলাম যখন সুইচ টু বাইং মোডে যায়, হ্যাঁ দিয়ে দিই। এখানে খেয়াল করেন এই ভদ্রলোকের গিগে যদি যাই, তাহলে এইখানে দেখেন এই ভদ্রলোক 666টা লাভ রিয়াক্ট পাইছে, তাই না? এই জিনিসটা কি জানেন?
হ্যাঁ স্যার,
ফোরাম থেকে আসছে স্যার, এটা দেখছেন।
হ্যাঁ,
পিন করা টাইপ স্যার।
এই যে দেখেন ক্লিক মারলে রেড হয়ে গেছে না, তার মানে আমার ফেভারিটে রাখলাম।
ফেভারিটে রাখলাম
তাই এই গিগ ফেভারিটের ওপরও আপনার গিগের ইমপ্রেশন নির্ভর করে। ফাইবার দেখে যে কার গিগে কত বেশি গিগ ফেভারিট করা আছে। তো এই গিগ ফেভারিটটা কিভাবে করবেন? এই গিগ,
স্যার। এইসব তো স্যার ওই যে চুরি করেও নেয় অনেক কিছু, যেমন ফেসবুকে পোস্ট করে আমারে চুরি ফেভারিট 10
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানেন এটা আপনারা?
স্যার।
আরে আপনারা কথা বলেন না কেন, জানেন নাকি জানেন না?
না স্যার।
হ্যাঁ তা বলেন জানি না। এবার দেখেন কিভাবে এই গিগ ফেভারিটটা কিভাবে করবেন। হলো এখন এই যে আমার গিগ, হ্যাঁ আমার এই যে এই ধরেন এটা আমার গিগ, এই গিগের এখানে দেখেন একটা কি আছে, শেয়ার বাটন আছে। এখানে ক্লিক করলে এই যে কপি লিঙ্ক পাওয়া যায়। এই লিঙ্কটাকে কপি করে, যেহেতু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে সরাসরি লিঙ্কটাকে কি করে না, অ্যাকসেপ্ট করে না, তখন আপনি কি করবেন জানেন? আপনি হচ্ছে হ্যাঁ ইউআরএল শর্টনার, এটা জানেন নাকি সবাই?
স্যার, ইউআরএল শর্ট করার
ইউআরএল শর্টনারে যাবেন। ইউআরএল শর্টনারে যাওয়ার পরে এখান থেকে আপনি এই যে দেখেন এটা দিয়ে, এটা এমনি শর্ট, এই ইউআরএল শর্টনার মানে একটু বুঝতে হবে, ইউআরএল শর্টনার মানে শর্ট করা বিষয়টা তা না,
স্যার ইউআরএলটা চেঞ্জ করে ফেলা, সাইটটার সাথে না থাকে।
ইউআরএলটা চেঞ্জ করে ফেলা, কথা বলছেন? এটাকে ইউআরএল এর মানে ওই ডোমেনের ইউআরএল এক্সটেনশনটাকে বাইপাস করা, কারণ সরাসরি কোনো ডোমেন নেম সোশ্যাল মিডিয়া সাইটগুলো পছন্দ করে না।
ঠিক আছে স্যার।
এখন এই যে শর্ট মারলে দেখেন ফাইবারের ডোমেন উড়িয়ে গিয়ে এখানে দেখেন কি আছে, শর্ট ইউআরএল এর এ চলে আসে, তাই না? তো এইটা মানে কিন্তু ওই যে এটা সেটাই। দেখেন এটাকে যদি আমি কন্ট্রোল এক্স দিয়ে অন্য একটা ব্রাউজারে যদি মারি তাহলে হবে না, কন্ট্রোল ভি মারলে দেখেন ওই সেম জিনিসটা আসবে।
এখানে
আসছে, এই যে দেখছেন। এখন এটা আমরা এবার এই লিঙ্কটা নিয়ে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে ফেসবুকে গ্রুপে যুক্ত হতে হবে। ফেসবুকের, হ্যাঁ, এই ফেসবুকের ফাইভারের দেখবেন অসংখ্য গ্রুপ আছে।
বিভিন্ন গ্রুপে
তারপর আপনি যদি ফেসবুকে যদি সার্চ করেন যে fiverr gig exchange, অনেকগুলো কি পাবেন, গ্রুপ পাবেন।
গ্রুপ আছে,
ওই গ্রুপে যুক্ত হওয়ার পরে আপনাকে গ্রুপে এই লিঙ্ক দিয়ে পোস্ট করতে হবে, হ্যাঁ, যে গিগ ফেভারিট এক্সচেঞ্জ লিখে আপনি পোস্ট করবেন। এবার সেখানে লিখে দিবেন যে
event page
show me your screenshot, I will love back to you, ঠিক আছে, let's gig exchange, এইভাবে লিখে দিলেন।
তাহলে স্যার কই দিলাম আপনার ট্রিট দিব আজ।
হ্যাঁ না, মানে বলে দিবেন যে হচ্ছে মানে এটা গিগ এক্সচেঞ্জ হয়, ওটা ওরা জানেও যে আপনি যদি তারটা করেন সে আপনারটা করবে। এই যে এই ব্যক্তির 600 দেখলেন না, এইভাবেই তারা কি করছে, কথা বলছেন? তাহলে ওই গিগ মার্কেটিং করে ওইটা একটা হলো। আচ্ছা, এরপরে আরেকটা সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ মার্কেটিং যেটা আমার লাইফে আমি সবচেয়ে বেশি ইম্প্যাক্ট পাইছি, সেটা হচ্ছে আপনাকে ব্লগ আর্টিকেল লিখতে হবে। কি জিনিস?
blog article
blog writing করতে পারেন?
sir, ওই যে কন্টেন্ট রাইটিং, ব্লগ রাইটিং
হ্যাঁ, ওই কন্টেন্ট রাইটিং তো করতে হবে। এই যে দেখেন গুগল, এইখানে খেয়াল করেন, আমি এখানে যাই,
গুগলেরটাই লিখবো স্যার।
হ্যাঁ গুগল অ্যাপসে গিয়ে এইখানে দেখেন এই যে হচ্ছে ব্লগার, এই ব্লগারে ক্লিক মারবেন।
এটা একদিন দেওয়া হয়েছিল স্যার, একদিন দেওয়া হয়েছিল।
হ্যাঁ
বলছে কি, বলছে আমরা পোস্ট করতে রেগুলার ভিউ কিন্তু আমরা তো পোস্টই করি না।
এই যে দেখেন, আমি এই যে কারদের দেখানোর জন্য, কোন স্টুডেন্ট দেখার জন্য, এই যে দেখেন
10টা বাজে।
কথা দেখছেন, দেখতে পাচ্ছেন এই ব্লগে কেমনে পোস্ট করে।
ছিলাম একটা থেকে 5টা, 6টা, 3টা।
আমরা এই যে নিউ, এইখান থেকে এই নিউ পোস্টে যাব। আচ্ছা, তার আগে ব্লগে অ্যাকাউন্ট করে নিতে হবেন। কেমনে ব্লগে অ্যাকাউন্ট করে, কিভাবে প্রোফাইল সেট করে, ওইটা জানা আমার কাছে আবার শিখতে চাই না, ওইটা দরকার একটু ইউটিউব ভিডিও দেখে নিয়ে, ঠিক আছে?
স্যার, ওটা দেখানো হয়েছে।
হ্যাঁ,
স্যার ওটা পারবো, সমস্যা নেই।
এখানে পোস্ট করে কেমনে জানেন?
জি স্যার, এটা তো ইসের মতোই স্যার,
জি স্যার, এটা জানি স্যার।
তাহলে হ্যাঁ, ওয়ার্ডপ্রেসের মতন।
ওয়ার্ডপ্রেসের মতো। ওয়ার্ডপ্রেস।
এইখানে দেখেন পার্মালিঙ্ক চেঞ্জ করা যায়, লোকেশন চেঞ্জ করা, এগুলো সব দিয়ে নেবেন।
স্যার, লোকেশন তো এই যে ওইবার আমাদের সার্ভিসটা কাজ বেশি কি করে গুগল টাইটেল যেটা আমাদের
জিও ট্যাগ না, জিও ট্যাগ তো আলাদা জিনিস।
মানে স্যার, আমরা যেভাবে এই যে লোকেশনটা নিলাম, কোন জায়গায় সার্ভিসটা বেশি দেয় ওই লোকেশনটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকেশনে মারবেন। এরপরে এখানে একটা আর্টিকেল কন্টেন্ট লেখার জন্য যা যা করা লাগে, কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে plagiarism check, fake image optimization, এখানে ভিডিও দেওয়া যায়। প্রয়োজনে আপনি হচ্ছে এই আর্টিকেলের ভিডিও ইউটিউবে হোস্ট, ইউটিউবে দিয়ে সেখান থেকে লিঙ্ক নিয়ে এখানে মেরে দিবেন। এই যে কিভাবে দেয় দেখেন।
এই জিনিসটা
People come to us to develop and maintenance their website. During inspect their website. এখানে খেয়াল করেন, ধরেন আমি এই ভিডিও যে কোনো একটা ভিডিও নিলাম, ধরেন এই ভিডিওটা আমি কি করতে চাই, কপি করলাম। কপি করার পরে এই যে দেখেন এখানে যদি ইনসার্ট লিঙ্ক দেই, টেক্সট টু ডিসপ্লে ক্লিক, আচ্ছা ওইটা লাগবে না, আমি এখানে সরাসরি ভিডিও, এই ভিডিও অপশন আছে, এই যে ইউটিউব, এই ইউটিউবে ক্লিক করে ধরেন আমি সাপোজ এটা দিতে চাই, দিলাম, ইনসার্ট দিলাম, এই যে দেখেন আমার হচ্ছে ভিডিও চলে আসছে, দেখছেন? এইভাবে আপনি সরাসরি ভিডিও দিয়ে দিতে পারেন।
স্যারের ভিডিওতে শেষ হয়ে
এই দেখেন ক্লিক মারলে এই ভিডিও চলবে, পাবলিশ দিলে এই ভিডিও যাবে, ঠিক আছে? এখানে একটা ইয়ে দেই, ধরেন মনে করেন মাইক্রোসফট অফিসের এই পাবলিশ কনফার্ম, ঠিক আছে? এই যে দেখেন এটা দেখতে কেমন হবে সেটাও দেখা যাবে, ভিউ। এই যে দেখেন ক্লিক দিলাম,
আর এই জায়গার ব্লগ পোস্টের সাথে fiverr কি সম্পর্ক?
হ্যাঁ
আচ্ছা, আজকে আমাদের ক্লাসে
কিসের কিসের
মানে এই জায়গার যে ব্লগ পোস্ট আমরা করতেছি এটার সাথে।
ফাইবারের কি সম্পর্ক?
এমনি ওই যে ফাইবারের যে ইউআরএলটা আছে
ও এটার সাথে ফাইবারের কি সম্পর্ক সেটা এইখান থেকে আমরা কি করব, ওই ফাইবারের গিগের লিঙ্ক এইটার উপরে মারবো,
পরে যে আমাদের পোর্টফোলিও ক্লিক করলে ওই লিঙ্কে চলে যাবে।
ঠিক আছে? এই দেখেন, এই যে ধরেন সেই আমার হচ্ছে মনে করেন এই যে ইউআরএল, হ্যাঁ এই যে কপি আবার নিয়ে আসি, সে কপিটা মনে হারায় গেছে যেহেতু এটা কপি করছি।
স্যার, শর্ট ইউআরএল ওই ওয়েবসাইটটা থেকে নিয়ে নেন ডাইরেক্ট।
ও শর্টে আছে না, শর্টে কই, শর্ট কোথায় করছিলাম, এত বেশি ট্যাব খুলছে, এই যে এটা না, না সে শর্ট ইউআরএল তো কাট করে নিয়ে আসছি, ধুর সাই।
এই যে স্যার,
আচ্ছা যাই হোক, মনে করেন এইটাই সেই,
স্যার এই যে লং ইউআরএলটা কপি করে আবার দেন স্যার।
হ্যাঁ লং ইউআরএলটা কপি করে দেই, এইটা না সে তার কপি লিঙ্ক
স্যার ওইখান থেকে নিতে পারতেন, এই নিচে স্যার ইউআরএলটা ছিল ফাইবার
কোন নিচে ছিল, না না ওটা না,
শর্ট ইউআরএল এর নিচে স্যার দেখেন স্যার ফাইবার, ওটা নিয়ে স্যার আবার দিলে তো
ধুর এটাই মারিয়ে দেয় ডাইরেক্ট, জাস্ট দেখাই। কপি থেকে এই যে এটাতে এই ব্লগে আসার পরে এই ব্লগের পোস্টে এসে আপনি যদি মনে করেন হচ্ছে লিখলেন যে if you need any help click CLIC click here. এবার এটাকে কি করা যায় দেখেন, এটাকে আপনি এই হচ্ছে ইনসার্ট লিঙ্কে পরিণত করতে পারেন। Control V, open this link new, এটা হচ্ছে নো ফলো দিয়ে দেন, না নো ফলো দেবো না আমি, তাহলে আমার এইভাবে অ্যাপ্লাই দিয়ে দিলাম। দিয়ে এবার দেখেন এটা যখন আমি হচ্ছে আপডেট করে যখন প্রিভিউতে যাব, এখন এখানে দেখেন ক্লিক দিলাম,
স্যার আপডেটটা হয় নাই স্যার এখন।
আপডেট হয় না, হ্যাঁ সেই কারণে আপডেট, আচ্ছা আপডেট পরে হোক, আমরা প্রিভিউ মোড থেকে দেখে নেই। এই প্রিভিউতে গিয়ে যাওয়ার পরে দেখেন
ও একটা জিনিস স্যার, এই যে গ্রুপ
এই যে if you need any help, এই দেখেন এখানে যদি ক্লিক মারি ওই যে লিঙ্কে নিয়ে গেছে না। তাহলে আমরা এই ধরেন এটা যদি এই আর্টিকেল যদি র্যাঙ্ক করাইতে পারি, আমরা যদি ওই আর্টিকেল যদি র্যাঙ্ক করাইতে পারি তাহলে আমাদের কি হবে, এখান থেকেও ভিজিটর যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শুধু তাই না, আপনি হচ্ছে Facebook, YouTube, LinkedIn, Twitter, Tumblr, Pinterest যা যা আছে সব জায়গায় আপনি কি করবেন, ওই সেম লিঙ্ক নিয়ে নিয়ে মার্কেটিং করতে হবে।
মার্কেটিং
স্যার, এটা তাহলে কবি হইতে হবে স্যার, কবি হইতে হবে।
হ্যাঁ কেন?
কবি, এই যে এই ব্লগ পোস্ট করতে গেলে তো কবি হইতে হবে।
আপনি
হ্যাঁ, প্রত্যেক আপনি মার্কেটার, তাহলে কি আপনি কিসের মার্কেটার যদি এটা করতে না পারেন?
স্যার, ওই যে do not follow link.
I repeat, এই যে দেখেন এইটা হচ্ছে ওপেন লিঙ্ক নিউ উইন্ডো, তার মানে ক্লিক মারলে এই পেজ থাকবে কিন্তু পাশে আরেকটা নতুন ট্যাব ওপেন হবে। এই add reel no follow do follow মানে কি, এখানে যদি আমি এই যে ক্লিকটা তুলে দেই তাহলে এটা হয়ে যাবে do follow. Do follow link হলো এসইওর জন্য ভালো, এতটুকু মনে রাখেন। কি বললাম?
Do follow link এসইওর জন্য ভালো।
হ্যাঁ, এইবার ভালো কার জন্য ভালো কার জন্য খারাপ একটু বোঝার ব্যাপার আছে। আমি do follow বলতেছি কোন লিঙ্কে, সেটা যদি আমার প্রপার্টি হয় তাহলে ভালো, আর যদি মানুষের জন্য আমি যদি করি তাহলে খারাপ। মানে মানুষের জন্য খারাপ বলতে আর একজনেরটা খামাখা তো আমি do follow দিয়ে লাভ নেই যদি আমার প্রপার্টি না হয়। তার কথা ঠিক না? এতটুকু বুঝলেই হবে। তাহলে হচ্ছে আমি এখানে কি করে দেবো, টিকটা তুলে দেওয়া মানে do follow হয়ে যাওয়া। টিকটা তুলে দেওয়া মানে কি একদম ক্লিয়ার, বাস আর কিছু লাগবে না। অ্যাপ্লাই দিয়ে দিলাম, এটা আপডেট দিয়ে দিলাম। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে কথা বলি একটু মাঝখানে, সেটা হচ্ছে যে প্রত্যেক ফ্রিল্যান্সারের কাদের,
প্রত্যেক ফ্রিল্যান্সারের।
একজন ছাড়া কেউ বললো না, তাই এই বলতে হবে তো, প্রত্যেক ফ্রিল্যান্সারের একটা করে ব্যক্তিগত ওয়েবসাইট থাকা উচিত। কি থাকা উচিত? হ্যাঁ, এইটা এখন বলতে পারেন স্যার এটা না থাকলে সমস্যা কি? না থাকলে সমস্যা হলো আপনি হচ্ছে র্যাঙ্কিং এ অনেক পিছিয়ে যাবেন। আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমাদের একটা হচ্ছে পাবলিক ডোমেন আর হচ্ছে একটা হচ্ছে প্রাইভেট ডোমেন, অনেক বেশি তফাৎ। পাবলিক ডোমেন আর প্রাইভেট ডোমেন কাকে বলে জানেন? Facebook, YouTube, Tumblr, Pinterest, LinkedIn, এগুলো কি আপনার? এগুলো হচ্ছে পাবলিক ডোমেন। আর প্রাইভেট ডোমেন কোনটা?
আমি নিজে একটা ওয়েবসাইট
আমি নিজে একটা ওয়েবসাইট বানাইছি। আপনার জিমেল আইডি দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন আর আপনার বিজনেস ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন, আকাশ পাতাল পার্থক্য। কেন? কারণ আপনি ফেসবুকে যখন অ্যাকাউন্ট খুলতে গেছেন, জিমেলে যখন অ্যাকাউন্ট খুলতে আপনার কাছে টাকা লাগছে, তার মানে আপনি ওইরকম অ্যাকাউন্ট 1000টা খুলতে পারেন, আপনার কোনো অথেন্টিসিটি নাই। আর আপনি যখন একটা বিজনেস ইমেল খুলছেন তখন কি আপনার টাকা লাগছে? বুঝে নাই, কনফিউজড হয়ে গেছে। লাগছে, কারণ হলো আমি তো এটা হোস্টিং না হলে তো, ডোমেন না হলে তো আমি এটা খুলতেই পারবো না। তার মানে যেই ব্যক্তি টাকা দিয়ে ডোমেন হোস্টিং কিনে সার্ভিস নিল ওই ব্যক্তি হচ্ছে অথেন্টিক, তা নাহলে সে টাকা খরচ করবে কেন?
আর বাংলাদেশ মানুষ কি চায় স্যার? টাকা খরচ করতে
হ্যাঁ হ্যাঁ, তো এই
আপনি কোন দেশের মানুষ?
কারণে হচ্ছে
আমি সবাই
আসলে মেন কথা হচ্ছে কি, প্রত্যেকটা জিনিসের পিছনে একটা করে কার্যকারণ লুকাই থাকে, তাই তো? তো এই কারণে আমি আপনাদেরকে রেকমেন্ড করব as early as possible, as quickly as possible, যদি পারেন, আমি আপনাকে কাউকে ফোর্স করতেছি না, আপনারা একটা ডোমেইন হোস্টিং নিয়ে একটা ওয়ে করতে পারেন, খুব বেশি খরচ হয় না, সর্বোচ্চ 3-4 হাজার টাকার মধ্যেই আপনি করে ফেলতে পারেন। তা এই টাকা যদি না থাকে, এই দুই একটা কাজ টাজ করে যদি টাকা টাকা জমে সেটা দিয়েও কি করে ফেলবেন, কারণ আসলে এই ব্লগ আর্টিকেল আপনি 500টা ব্লগ লিখে যে পরিমাণ আপনার হচ্ছে লাভ হবে, আপনার প্রাইভেট ডোমেনের ওপর একটা ব্লগ লিখলে তার ডাবল আপনি হচ্ছে ইয়ে পাবেন। কথা বুঝতে পারছেন? এটা আমি নিজে হচ্ছে পরীক্ষিত, তাই আপনাদেরকে বললাম।
স্যার, আগে কাজগুলো শিখে স্যার আমাদের পোর্টফোলিও তৈরি হলে তারপরে স্যার ওয়েবসাইট বানাই।
রাইট, সেটাও করতে পারেন, এটা আপনাদেরকে বলে দিলাম। এছাড়া এখানে কোনো দ্বিতীয় কোনো উপায় নাই। আচ্ছা, এরপরে একটু আসি। এখানে আমাদেরকে গিগের ভিতরে আপনারা যারা গিগ পাবলিশ করছেন কিন্তু ভিডিও দেন নাই, এরকম কয়জন আছেন?
ভিডিও দিতে হবে
নাউজুবিল্লাহ।
স্যার তো কিছু বলে নাই আমাদের।
হ্যাঁ,
স্যার তো আমাদের ক্যাটালগ নিয়ে কিছু বলে নাই।
তাইলে আপনাদের গিগ impression হবে কেমনে?
40% increase করবে স্যার বলছে fiverr.
Fiverr নিজেই বলছে যে আপনি যদি ইমেজের চাইতে, ইমেজ তো দিবেন, ইমেজ দেওয়ার অপশন আছে, ইমেজের পাশাপাশি যদি ভিডিও দিতে পারেন আপনাকে আমি 40% সেল increase করাই দেবো, মানে আপনার ওই impression বাড়াই দেবো।
40% সেল। মানে কি রিলেটেড আমি গিগটা পাবলিশ করছি।
ও ভাই, ও ভাই, এদিকে দেখেন, ভালো করে খেয়াল করেন,
ভিডিও কি বেশ লাগবে স্যার ভিডিওতে?
এটা কি ইমেজ না ভিডিও?
Image sir.
এইখানে পাবলিশ করার সময় ভিডিওর অপশন নাই।
আছে স্যার।
ওই এখানে ইমেজ ভিডিওতে আপনি এরকম একটা কি করবেন, ভিডিও বানিয়ে 1 মিনিটের ভিতরে বা 30 সেকেন্ড হলেও নিবে, কোনো সমস্যা নাই।
স্যার, ইমেজ দিয়েও ভিডিও বানানো যাবে?
হ্যাঁ, ইমেজ দিয়ে স্লাইড শো বানায় ভিডিও করা যায় না?
জি স্যার, অবশ্যই।
Whatever it is, video হলেই হলো।
Okay sir.
কথা বলছেন?
ভিডিও সেট করে দিব স্যার, আমি কি কি সার্ভিস দেব, কি কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার, ওইটা কি আমার ভয়েসে দিব নাকি অন্য ভয়েস দিব?
আপনার ভয়েস দেন।
স্যার, ওই
ওখানে ভয়েস না দিলেও তো কোনো, আপনি শোনেন, এই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আপনি তো ভয়েস নিয়ে চিন্তা করছেন, ভয়েস না দিলেও ভিডিও হয় না।
ভিডিও হইলেই হইল। হ্যাঁ স্যার।
তা দেন, আমার তো ভাই ইয়ে লাগবে, আমার তো impression লাগবে, আমার তো অত কিছু দেখার দরকার নেই। fiverr, ওই যে fiverr চাইছে ভিডিও, ও কি বলছে যে ভিডিওর ভিতরে কথা থাকতে হবে?
না স্যার, ওই যে ওই প্রশ্নটা হয়ে গেল না স্যার।
হ্যাঁ রাইট, কথা বলছেন।
জি স্যার।
এটা এখন আমরা ভিডিও অবশ্যই দিব, আমাদের গিগ impression হয় না কেন এগুলোর পিছনে। আরো একটা জিনিস বলি, একটা ইমেজ আর একটা ভিডিওর ভিতরে অনেক তফাৎ। একটা ভিডিওর ভিতরে ইমেজ থাকে, কিন্তু ইমেজের ভিতরে, এইটাই হচ্ছে মেন রিজন।
ভিডিও থাকে না।
কথা বলছেন? একটা ভিডিও দেখা মানে ওইটার হচ্ছে অথেন্টিসিটি বেড়ে যায়, কারণ ভিডিওতে ম্যাক্সিমাম মানুষের এঙ্গেজমেন্ট থাকে ম্যাক্সিমাম টাইমে, আর ইমেজে মানুষের এঙ্গেজমেন্ট থাকে না। আপনি এখানে লাগাই রাখছেন হচ্ছে শাবনূরের ছবি, অথচ আপনি হইলে মনে করেন কি ওই
আপনার স্যার একটা গান লাগাই দিচ্ছেন। ভিডিও কি এসইও করা যাবে স্যার?
মানে মানুষ তো বুঝতে পারবে না ভিডিও নাহলে, এই কারণে ভিডিওর কদর বেশি, বুঝতে পারছেন? হ্যাঁ
স্যার, ভিডিও কি এসইও করা যাবে স্যার?
হ্যাঁ, যেই ফর্মুলায় আপনি ইমেজ এসইও করেন ওই একই কায়দায় ভিডিওকেও এসইও করে নেবেন। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে হলো আর কি কি বাকি আছে?
প্যাকেজের ভিতরে বলছি। আচ্ছা, এরপরে দেখেন, এই যে দেখেন FAQ, এইখানে আপনাকে FAQ না মিনিমাম 5টা বিষয় না, এখানে FAQটা আপনাকে কিওয়ার্ড রিসার্চ করে বের করতে হবে।
minimum 5টা অ্যাড করতে হবে স্যার। আচ্ছা, ওইটা স্যার বুঝলাম।
কথা বলছেন? আপনার দেখেন আমি আপনাদেরকে একটা ইয়ে দেখাই, এখানে একটা ওয়েবসাইট আছে আনসার
আপনি
the public. এই ওয়েবসাইটটা চেনেন কে কে? একজন, তামাম দুনিয়ায় মাত্র একজন আছে। এই আনসার the public থেকে আমি যদি ধরেন এখানে লিখি কি মোবাইল না, ধরেন লিখি যে digital marketing, ধরেন আমার service,
Content writing sir, content writing digital content writing.
এই আনসার the public আপনাকে অনেক বেশি কি দিবে, কোয়েশ্চেন রিলেটেড মানে FAQ related keyword দিবে। কথা বুঝছেন?
জি স্যার।
এই কিওয়ার্ড থেকে আপনাকে ভলিউম বের করে, এখান থেকে হয়তো ভলিউম পাবেন না, হয়তো কি এখানে ভলিউম দিবে না, শুধু কি কি দিবে, এই যে দেখেন, ওমা এটা এরকম আসতেছে কেন, এই যে কোয়েশ্চেন একটা দিছি, কোয়েশ্চেন digital marketing. আচ্ছা আমি বাংলাদেশটাকে চেঞ্জ করে পোলিশ দিয়েছিলাম এই কারণে ওলট পালট হয়ে গেছে। এই যে English search, oh my god, এখানে একবারে বেশি সার্চ করতে দিবে না।
স্যার এসইও র্যাঙ্কের করতে পারা যায়। মিনিমাম শুরু স্টার্টিং শুরু করতে গেলে 1 লাখ টাকা মিনিমাম আছে।
আচ্ছা এখানে ওই যে এ চেঞ্জ না করার কারণে
1 লাখ টাকা।
এই যে এইটাই কোয়েশ্চেন, এটা পলিশে সিলেক্ট করা ছিল যার কারণে পলিশ দেখাচ্ছে, ঠিক আছে? জাস্ট বিষয়টা বোঝেন। এইখান থেকে কিওয়ার্ড নিয়ে ওই কিওয়ার্ডের ভলিউম বের করবেন, ভলিউম বের করে তারপরে সেই রিলেটেড FAQ লিখবেন। কারণ এইখানের ওই কিওয়ার্ড বেসড যদি FAQ আপনার না হয় তাহলে আপনার এটা গিগ র্যাঙ্কিং করবে না।
প্রচুর ঝামেলা স্যার।
রিলেটেড এক পাঁচটা দিবেন। আচ্ছা এই ছিল মোটামুটি যা যা বললাম। আশা করি আপনারা যদি এইগুলো মোটামুটি ফলো করে একটু সময় নিয়ে কাজ করে যদি এ করতে পারেন, আপনার গিগের impression ইনশাল্লাহ অনেক বেড়ে যাবে। কথা বুঝতে পারছেন?
আর গিগের ভিতরে এত খেলা আছে।